পরন্ত বিকেল, আমাদের ট্রেনটি এখন যমুনা সেতু পূর্ব রেল স্টেশন থেকে যমুনা সেতুর দিকে যাত্রা শুরু করেছে। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা যমুনা রেলওয়ে সেতু পাড়ি দেব। আজকে আমি এই ভিডিওটি করছি মূলত দেখানোর জন্য যে এখন কত অল্প সময়ের মধ্যে যমুনা রেল সেতু পাড়ি দিয়ে একটা ট্রেন এপার থেকে ওপারে পৌঁছাতে পারে। আপনারা জানেন কিছুদিন আগেও যখন যমুনা সেতুর সংযুক্ত রেল লাইনের উপর দিয়ে যখন ট্রেন পারাপার হতো তখন দীর্ঘক্ষণ আমাদেরকে যমুনা সেতুর আগের বা পরের রেল স্টেশনে অপেক্ষা করতে হতো এবং সেই সাথে যখন সেতুর উপর দিয়ে ট্রেন চলাচল করতো তখন অনেকক্ষণ সময় লাগতো। কিন্তু এখন যমুনা রেলওয়ে সেতুর উপর দিয়ে ট্রেন চলাচলের জন্য পারাপার হতে জাস্ট এপার থেকে ওপারে যেতে মাত্র সাড়ে তিন থেকে চার মিনিট সময় লাগে। তো ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটি কত দ্রুত যমুনা রেলওয়ে সেতুর দিকে যাচ্ছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই যমুনা রেলওয়ে সেতুতে ট্রেন কত দ্রুত যায় মাত্র তিন চার মিনিটের মধ্যে। আমরা কিন্তু অলরেডি উঠে পড়েছি সেই যমুনা রেলওয়ে সেতুতে। কত দ্রুত গতিতে দেখেন ট্রেনটি যমুনা রেলওয়ে সেতুর উপর দিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পাশাপাশি দুটো লাইন করা হয়েছে, যেটা একদিক দিয়ে যেতে হবে এবং আরেক দিক দিয়ে হয়তো ট্রেন ঢাকামুখী ঢাকামুখী ট্রেনটি আসবে। তো এখন পরীক্ষামূলকভাবে একটা সাইডই ওপেন করা আছে, একটা একটা লাইন দিয়েই একটা লাইন দিয়ে যাচ্ছে ট্রেন হয়, আর এটা দিয়ে আসছে। তো যাই হোক, আমি সবার সবার কাছে একটা অনুরোধ, আপনারা রিস্ক নিয়ে, কোনো ধরনের রিস্ক নিয়ে চলন্ত ট্রেনে এভাবে ভিডিও করবেন না। আমি জানি আমি এই ভিডিওটি করেছি অনেক রিস্ক নিয়ে করা, জীবনের ঝুঁকি নিয়ে ভিডিওটি করেছি, এটা আমার অবশ্যই উচিত হয়নি। আমি এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সেই সাথে সবার কাছে আরেকটা রিকোয়েস্ট, যারা ট্রেনে ভ্রমণ করবেন অবশ্যই ট্রেন চলাকালীন সময়ে কোনোভাবেই ট্রেনের দরজা খোলা রাখবেন না এবং যারা নন এসি কম্পার্টমেন্টে যাত্রা করবেন কোনোভাবেই ট্রেনের ট্রেনের জানালা দিয়ে হাত বা মাথা বের করবেন না। আমরা অনেকেই হয়তো ট্রেনের জানালা দিয়ে বা ট্রেনের দরজার কাছে দাঁড়িয়ে মাথা বের করে বা হাত বের করে চেষ্টা করি, মাথা বের করে চেষ্টা করি বাইরের পরিবেশটা দেখার, কিন্তু এটা কখনোই উচিত না। আর আরেকটা কথা, ট্রেনে অবশ্যই যাত্রাকালে ট্রেনের ওয়াশরুম ব্যবহার করে সেটা অবশ্যই ক্লিন করে বন্ধ করে রাখবেন। যে জিনিসটা আমরা দেখি যে অনেকে ট্রেনের ওয়াশরুম ইউজ ইউজ করে ট্রেনের ওয়াশরুমের দরজা কখনোই বন্ধ করে না বা ওটা ঠিকভাবে ক্লিনও করে না। সে পরবর্তীতে আরেকজন যে যাবে বা তার নিজেরও যে যাওয়া লাগতে পারে এটা সে কখনোই ভাবে না। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে ট্রেন ভ্রমণ করুন। ধন্যবাদ সবাইকে।